আল কুরআনের বাণী, সূরা বাকারার তিরাশি, চুরাশি, পঁচাশি ও ছিয়াশি নম্বর আয়াত, সকল জাতির জন্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শোনা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমি বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারও ইবাদত করবে না, মাতা পিতা, আত্মীয় স্বজন, এতিম ও দরিদ্রদের সাথে সদয় ব্যবহার করবে, মানুষের সাথে সদালাপ করবে, সালাত কায়েম করবে এবং জাকাত দেবে, তখন অল্প কয়েকজন ছাড়া তোমরা অগ্রাহ্যকারী হয়ে মুখ ফিরিয়ে নিলে। আর যখন তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা পরস্পরের রক্তপাত করবে না এবং তোমাদের আপনজনদের দেশ থেকে বহিষ্কার করবে না, তখন তোমরা তা স্বীকার করেছিলে এবং এ বিষয়ে তোমরা সাক্ষ্য দিয়েছিলে। অতঃপর তোমরাই তারা যারা নিজেদের হত্যা করছো এবং তোমাদের এক দলকে তাদের দেশ থেকে বহিষ্কার করছো, পাপ ও অন্যায়ের মাধ্যমে তাদের বিরুদ্ধে আক্রমণ করছো। আর যদি তারা বন্দী হয়ে তোমাদের কাছে আসে, তখন মুক্তিপণ নিয়ে তাদের মুক্ত করছো, অথচ তাদের বহিষ্কার করাই তোমাদের জন্য অবৈধ ছিল। তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো? তোমাদের মধ্যে যারা এরূপ করে, পার্থিব জীবনে তাদের দুর্গতি ছাড়া কোনো পথ নেই এবং কিয়ামতের দিন কঠোরতর শাস্তির দিকে তাদের নিক্ষেপ করা হবে। তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে বেখবর নন। এরাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করছে, সুতরাং তাদের শাস্তি লাঘব করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না।